আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো শীতকাল, শীতে কত ধরনের সবজি পাওয়া যায়, তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবচেয়ে সহজ উপায় এভাবে সন্ধ্যায় নুডলস রান্না করলে বাচ্চা সহ বড় সবাই খুশি হবে। তো চলুন শুরু করা যাক। এই জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ গাজর, এক কাপ পাতাকপি কুচি, এক কাপ আলু কুচি আর আধা কাপের চেয়ে একটু বেশি ফুলকপি কুচি। তো আপনারা দেখিয়ে নিয়েছেন আলু আর গাজরটা কীরকম সাইজ করে কেটেছি। এখন এটা সিদ্ধ করতে হবে। আমি এক আঙ্গুলের এক কোয়া থেকে একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। আজকে আমি প্রত্যেকটা মাপ বলে বলে দিব। এরপর এখানে আমি এক চা চামচ লবণ আর দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে পানিটা যখন একেবারে ফুটবে তখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজি সিদ্ধ করার সময় এরকম তেল আর লবণ দিলে তেলের কারণে সবজিগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না, আর লবণ দেওয়ার কারণে সবজির ভিতরে লবণগুলো ঢুকবে। তো এরকম করে আমি সেই ফুলকপি, পাতাকপি, গাজর, আলু দিয়ে নাড়াচাড়া করলাম। এখন এটা আমি ঢেকে রাখবো। আমি এটা সিদ্ধ করে নিব ঘড়ি দেখে তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো। তো তিন মিনিট পর আমি ফিরে আসলাম। তো দেখলাম এটা মোটামুটি ফর্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি মিস্টার নুডলস। মিস্টার নুডলস এখানে আমি নিয়েছি তিন প্যাকেট, আর মাঝখানে একটা ভাঙা দিয়ে নিয়েছি। সবজিটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, ফর্টি পার্সেন্ট সিদ্ধ হলেই এর মধ্যে নুডলস দিবেন। নুডলস সিদ্ধ হতে হতে বাকি সবজিও সিদ্ধ হয়ে যাবে। তো এটা আমার করতে চার পাঁচ মিনিট লেগেছে। তো আপনারা উল্টে পাল্টে দেখবেন, দেখার পরে এখন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি পানি ঝরিয়ে নেব। এখন এটা আমি একটা ঝুড়িতে পানিগুলো ঝারিয়ে নিলাম, আর এটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়েও নিলাম। এখন আমি নিয়েছি দুইটা কাঁচামরিচ, একটা বড় দেখে পেঁয়াজ আর সামান্য ধনের পাতা। এখন আমি সেই ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি প্রত্যেকটা জিনিস সিদ্ধ হোক ভাজা হোক আলাদা আলাদা লবণ ইউজ করি। এরপরে যখন এই পর্যায়ে এরকম ভাজা হয়ে যাবে, মানে একেবারে পুরো ব্রাউন কালার হয়ে যাবে না, বেরেস্তার মতো হবে না, এই পর্যায়ে ভাজা হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমের মধ্যে যতটুক লবণ দরকার ততটুক লবণ দিয়ে দিব, এক চিমটি পরিমাণ। আর এরপরে আমি এই ডিমের উপরে একটু সেই মিস্টার নুডলসের প্যাকেটে যেই নুডলসের মশলা থাকে সেটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো আজকে মিস্টার নুডলস তিনটা রান্না করছি। তো আমি এখানে সেই সিদ্ধ করা নুডলসটা এর মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তিন প্যাকেটে তিনটা মশলা থাকে, কিন্তু এখানে আমি দুইটা মশলা ব্যবহার করব। যখন আমি একটা প্যাকেটের বেশি প্যাকেট নুডলস রান্না করি আমি সব মশলাটা দেই না। এরপরে এখানে আমি এক চা চামচ লবণ দিব। তারপরে এক এক করে আমি মশলা দুই প্যাকেট দিয়ে দিব, কারণ এখানে বাচ্চা খাবে তো বেশি মশলা খাওয়া ঠিক হবে না। এই কারণে এখানে আমি দুই প্যাকেট মশলা দিব, কারণ আমি আবার ধনের গুঁড়াও দিব, এই কারণে এটার স্বাদটা ভালোই আসবে। মশলার কারণে স্বাদের কোনো কমতি হবে না।
তো এরপরে আমি আরও এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। একসাথে দুই প্যাকেট মশলা দিব না, সুন্দর করে নাড়াচাড়া করে এক প্যাকেট মিশিয়ে নিয়ে পরে আমি আরও এক প্যাকেট মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর এইখানে তিন প্যাকেট নুডলসের জন্য আগে তো ভাগে ভাগে লবণ দিয়েইছিলাম, আর এরপরে কিন্তু আমি মাত্র এক চা চামচ লবণ দিয়েছি। এরপর আর আমার একটুও লবণ লাগেনি, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে লবণ। এরপর এখানে আমি আধা চা চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর তারপরে সেই ধনিয়ার পাতা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এরপরে গরম গরম পরিবেশন করব। হয়ে গেল ঝটপট শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে নুডলস রান্না। এটা খেতেও যেমন মজা তেমন স্বাস্থ্যকর বটে। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন।